রাধে রাধে সবাইকে। আচ্ছা, আপনারা এটা নিশ্চয়ই ভাবছেন যে ম্যাডামের চ্যানেলে ইনি কে? তো প্রথমেই বলে রাখি, আমি ওনার জীবনসঙ্গী, সাধক সঙ্গী এবং দীর্ঘ ১৬-১৭ বছর ধরে আমরা এই পার্টিকুলার কাজটাই করে আসছি, যেটা হচ্ছে জ্যোতিষ। এবং জ্যোতিষ রিলেটেড আপনারা অনেক রকম অনেকজন মিসকনসেপশন দিয়ে রাখে, অনেক রকম অনেক রকম মানুষ, অনেক রকম জ্যোতিষীরা অনেক রকম রেমিডিস দিয়ে রাখে। আপনারা তাদের রেমিডিসও করেছেন, আশা করি কিছু কেমন ফলও পেয়েছেন। তো আমরা পার্টিকুলারলি থিওরি জ্যোতিষটা ফলো করি না, আমরা প্র্যাকটিক্যাল জ্যোতিষটা, মানে গণিত জ্যোতিষ যেটা হয় সেটা তো অ্যাবসোলিউটলি 100% গণিত জ্যোতিষ সবাইকে বিশ্বাস করা উচিত। আর আসল জ্যোতিষী হলে সে ক্যালকুলেশন জানবেই। ক্যালকুলেশন ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় এমন কিছু ক্যালকুলেশন, মানে 2 + 2 = 4 যেরকম হয়, তেমনি যদি 2 + 2 = 5 আমাকে করতে হয়, তাহলে সেখানে কিছু কেমন প্রেডিকশান অনুযায়ী সলিউশন দিতে হয়, যেগুলো মানুষের কাজে লাগে এবং মানুষ বলে এগুলোই মিরাকেল। কিছুই মিরাকেল না, এগুলো হচ্ছে গণিত জ্যোতিষের কয়েকটা ম্যাজিক বলতে পারবেন আপনারা। তো সেরকমই আজকে আমি কয়েকদিন বিগত ১-১.৫ মাস ধরে দেখছি যে অনেক মানুষ, মানে অনেক মানুষ তারা কি হয় লটারিতে খুব ইন্টারেস্টেড হয় এবং এসে জিজ্ঞেস করে যে স্যার আমি লটারি তুলবো তো কি নাম্বার হওয়া উচিত, কি নাম্বারের লটারি তুলবো, তো একদম মানে ছেয়ে গেছে। আমি সবাইকে ক্যালকুলেশন করে বলি, 80-90% জনের লাগেও, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এবার সবাই তো আমার কাছে এসে পার্সোনাল কনসালটেন্সি করে নেয় না। কিছু কেমন মানুষ আছে যারা বলেন যে আমাকে একটু বলে দিন না, ফ্রিতে বলে দিন না। আজকে পার্টিকুলার সেইটাই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি 2026 পুরো বছরটায় কোন কোন রাশির মানুষদের কি কি নাম্বার অ্যাস্ট্রোলজিক্যালি, যেগুলো ক্যালকুলেটেড নাম্বার, লটারি তুললে তারা ওখানে সাকসেস পাবে, আমি সেরকম কয়েকটা নাম্বার প্রত্যেকটা রাশি মানুষের জন্য ক্যালকুলেশন করেছি এবং এই নাম্বারগুলো আপনারা নোট করে রাখবেন। যারা যারা লটারি তুলতে ইচ্ছুক তুলবেন, আমাকে রেজাল্ট জানাবেন। অবশ্যই আমি খুবই ইচ্ছুক আপনাদের রেজাল্ট জানার জন্য। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। যাই হোক, রাশি যদি আমরা বলি তো প্রথম আসছে আমাদের হচ্ছে মেষ রাশি। মেষ রাশির মানুষদের জন্য এই 2026 একদম লটারি মানি, পয়সা টানার লটারি নাম্বার যদি হয়। এবার দেখুন, লটারি নাম্বার কিন্তু শেষের চারটে অক্ষর আমি বলছি, যে শেষের চারটে নাম্বার, সেই শেষের চারটে নাম্বার আপনারা মিলিয়ে লটারিটা তুলবেন, তবে গিয়ে কি আপনারা ফল পাবেন। মেষ রাশির জন্য হচ্ছে, আপনারা নোট করুন, 3016, 30 16, 3016 নাম্বারের মেষ রাশির মানুষেরা, আমি জানি মেষ রাশির মানুষেরা অতটা লটারিতে বিশ্বাস করে না, যারা যারা করে পার্টিকুলার তাদের জন্য 3016। সেকেন্ড হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মানুষদের জন্য 9172, এই নাম্বারের ওনারা লটারির চারটে লাস্টের ডিজিট দেখে লটারিটা তুলবে। তাহলে বৃষ রাশির 9172। আচ্ছা, কর্কট রাশির, মিথুন রাশির হচ্ছে 5197, 5197 মিথুন রাশির লোকেরা তুলবেন। মিথুন রাশির লোকেরা একবার চেষ্টা করে দেখবেন, আমি আপনাদের বলছি। তারপর হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে 1193, লাস্টে চারটে ডিজিট 1193। তারপর আসছে সিংহ রাশি 1007, 1007, চারটে নাম্বার। কন্যা রাশির 9163। আচ্ছা, এইগুলো কিন্তু ক্যালকুলেটেড। তো এই যে খাটনিটা করলাম, একটা ভালোবাসা আপনারা দেখাবেন, সেটা হচ্ছে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা একটা লাইক করবেন, যা আপনার মতামত ভালো মন্দ যাই হোক আমি শোনার জন্য রাজি, আপনারা কমেন্ট করবেন। আর যদি আপনাদের মনে হয় যে ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলে কি ম্যাডামের সাথে কথা বলে আপনাদের কিছু পরামর্শ নেওয়ার দরকার আছে, তাহলে অবশ্যই আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে ওখানে একটা টাইপ করবেন, আমরা আপনাকে নাম্বার দিয়ে দেবো, কিংবা নাম্বার দেওয়া আছে আপনারা দেখতে পাবেন, নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কারণ বহু মানুষের কল আসে, অত কল ধরার ঠিক সময় হয় না, তো কেউ তাতে যদি খারাপ ভাবে সেটা কিন্তু মন থেকে আমাদের খারাপ লাগে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, একদম ঠান্ডা মাথায় আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কন্যা রাশির বললাম 9163। তারপর হচ্ছে তুলা রাশি, একদম ঠান্ডা মাথায় তুলা রাশি যদি লটারি তোলে, আমি জানি 6656 নাম্বারে আপনারা তুলবেন, টেস্টেড একদম 6656। আচ্ছা, বৃশ্চিক রাশি, তারপর বৃশ্চিক রাশি হচ্ছে 9156, 9156। তারপর হচ্ছে ধনু রাশি, ধনু রাশির হচ্ছে 1179, 1179, একদম নোট করে রাখুন। ধনু রাশি হলো। তো এরপর মকর রাশি, মকর রাশি হচ্ছে 5193, 5193, চারটে অক্ষর একদম মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে কুম্ভ রাশির মানুষরা, কুম্ভ রাশি হচ্ছে 6167, 6167। আর লাস্ট হচ্ছে মীন রাশি, মীন রাশি হচ্ছে 5158, 5158। আচ্ছা, এখানেও বলে রাখি যে এই সংখ্যাগুলোর মধ্যেই কিন্তু আপনারা তুলবেন। আর বিভিন্ন মানুষের বিভিন্ন রকম রাশিচক্রে কিন্তু প্ল্যানেট পজিশন এবং প্ল্যানেট দৃষ্টি থাকে, আর সাথে সাথে কারেন্টলি গোচর এবং কারেন্টলি প্ল্যানেট পজিশনটাও কিন্তু কনসিডার করতে হয়। দুটো মিলিয়ে মাঝে মধ্যে অন্য মানে এরকম মানুষ আছে তারা আন্দাজে লটারি তুললেও কিন্তু তাদের লটারি লেগে যায়, কারণ লটারির যোগ আছে। আপনারা যদি আপনাদের লটারির যোগ জানতে চান, যাদের একদম ফটকা ইনকাম দরকার, তারা কিন্তু পার্সোনালি মেসেজ করবেন। এই ভিডিওটা কারেন্টলি আপনারা টেস্ট করবেন, আর একদম যদি সিরিয়াসলি হন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনার কুষ্টি গণনা করে আপনাকে আপনার ওই দরজার চাবিকাঠি আপনাকে পাইয়ে দেবো। ম্যাডামও পাইয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু একটা গণিতশাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে গণিত একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন করে বলা যায়। আপনাদের আজ যে নাম্বারগুলো বললাম আপনারা একদম নোট করে রাখুন, যারা যারা ইচ্ছুক তারা তারা প্রয়োগ করুন। ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাবেন কি ফল হচ্ছে। ভিডিওটা একদম নিজের বাড়ির যারা খেলে, ধরুন আপনি খেলেন না, ভিডিওটা আপনারা দেখলেন, তো যারা খেলে তাদের শেয়ার করবেন, টেস্ট করবেন। আমি সবসময় বলবো প্রথম যাচাই করবেন, তারপর বিশ্বাস করবেন, যাচাই করে নেবেন। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। ম্যাডামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, ম্যাডামকে গিয়ে একটু ভালোবাসা জানান। ম্যাডামও খুব আন্তরিকভাবে আপনাদের কিন্তু এই জিনিসগুলো দেখার জন্য ইচ্ছুক হয়। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে একটা লাইক করবেন। রাধে রাধে।